अरे यार तुम बार बार मेरे पे पैर पे क्यों रख रहे हो यार? ड्यूटी करने दो मेरे को, डिस्टर्ब कर रहे हो।
মাননীয় জেলার সহসভাপতি
রাজ্যের সহসভাপতি
শ্যামা রাজ্যের সহসভাপতি মাননীয় শ্যামাপ্রসাদ মন্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছেন রানুদি, আমাদের মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা
শ্যামাপদ শ্যামাপদ প্রসাদ না,
শ্যামাপদ মন্ডল।
হ্যাঁ
আমাদের দু নম্বর মন্ডল সভাপতি প্রশান্ত দা। কৃষ্ণ কৃষ্ণ সামনে এসো, বিধানসভা কনভেনার কৃষ্ণদাকে বরণ বরণ করে নেবে ধ্রুবদাকে। বীরভূম সাংগঠনিক জেলার সভাপতি মহাশয় ধ্রুবদাকে বরণ করে নিচ্ছে। সন্দীপ সন্দীপদাকে বরণ করে নেবে রাহুল। রাহুল সন্দীপদাকে বরণ করে নেবে। আমাদের মাননীয় রাজ্য সভাপতি চিত্তদাকে বরণ করে, আমাদের চিত্তদাকে বরণ করেছে রাহুল ভাই। আমি মাননীয় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারকে অমায়িক হয়ে দু চারটে কথা বলার জন্য অনুরোধ করছি।
ভারত মাতা কি, ভারত মাতা কি। আজকে আমাদের এই বুক স্টল কেন্দুলি মেলা উপলক্ষে সেই বুক স্টলে আমরা উপস্থিত হয়েছি। এখানে বিভিন্ন নেতৃত্ব, অষ্টম মণ্ডল, ধ্রুব সাহা, আমার রাজ্যের সহসভাপতি শ্যামাদা থেকে শুরু করে আমাদের মণ্ডল সভাপতি ক্যান্ডিডেট পিয়া সাহা এবং অন্যান্য উপস্থিত আছেন, সন্দীপ নন্দী আমাদের এই জেলার ইনচার্জ উপস্থিত আছে। আমরা এই স্টল করেছি। ভারতীয় জনতা পার্টির স্টল মানে হচ্ছে ভারতের যে চিন্তাভাবনা, ভারতের সংস্কৃতি এবং ভারতবর্ষের রাজনীতিকে বদলে দেওয়ার যে নরেন্দ্র মোদী, যে ভারতীয় জনতা পার্টি, সেই ভারতীয় জনতা পার্টির সম্পর্কিত বই, তথ্য এবং বিভিন্ন সাহিত্য সম্ভার এখানে থাকে।
আপনারা এই স্টল খুলেছেন জয়দেব কেন্দুলি মেলা উপলক্ষে, সেজন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এবং এবার আসার সুযোগ হয়েছে আমার, আমি যদি সুযোগ পাই আগামীবার আবার আসবো এবং বারবার আসবো। তার সাথে সাথে আমি আমার পার্টির নেতৃত্বকে অনুরোধ করব যে আগামী দিনে এই জয়দেব মেলা, কেন্দুলি মেলা সম্পর্কিত যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যা নিয়ে আন্দোলন করার জন্য, বিশেষত গাড়ির প্রতি যে বিপুল পরিমাণ টাকা তোলা হচ্ছে, আড়াই হাজার তিন হাজার পার্সোনাল গাড়ি প্রতি, পার্সোনাল কার থেকে ছ হাজার টাকা করে বাস প্রতি, এই যে পার্কিংয়ের জন্য নেওয়া হচ্ছে, এবং সেই টাকার কোনো হিসেব নেই, কোনো অডিট নেই, কোথায় যাচ্ছে এইসব বিষয়ে মন্দির কর্তৃপক্ষ, মেলা কর্তৃপক্ষের সাথে আলোচনা করা এবং প্রয়োজনে এই নিয়ে আন্দোলন করার কথা আমি অনুরোধ করে যাব।
একটু ধরো তো, এটা ক্যামেরাটা ধরো একটু।
এবং দুই জেলা মিলেই প্রয়োজনে আন্দোলন করবে, কারণ সব জায়গা থেকে লোক এখানে আসে, কোনো একটি জেলার প্রোগ্রাম নয়, এটি পশ্চিমবঙ্গের মেলা এবং অন্যতম শ্রেষ্ঠ মেলার মধ্যে এই পশ্চিমবঙ্গের এই জয়দেব কেন্দুলি মেলা পড়ে।
দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আমরা জানি একটু অসুবিধা হচ্ছে।
তাই আগামী দিনে এই মেলাকে আরও যেন ভালো করা যায় সেই জন্য আমাদেরকে যেমন একদিকে আন্দোলন করতে হবে, অন্যদিকে আমরা সরকারে এলে আমি প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, ছাব্বিশে ভারতীয় জনতা পার্টির যে সরকার তৈরি হবে, এই সরকার পুরো ব্যবস্থা এই মেলার নিজের হাতে নেবে, কাউকে কোনো পয়সা খরচ করতে হবে না।
কই ক্যামেরাটা কোথায় গেল? মোবাইলটা
আমাদের সরকার। সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার। চলো,
আমাদের বোলপুর লোকসভার ক্যান্ডিডেট পিয়াজিকে দেবুদা দেবুদা বরণ করেছেন।
ধন্যবাদ।
अभी भी बांग्लादेश में हिंदुओं के ऊपर अत्याचार हो रहा है, क्या कहेंगे?
देखिए, बांग्लादेश में जिस तरीके का अत्याचार हो रहा है, इसलिए बंगाल के हिंदुओं को भी आगे आने वाले समय में एकजुट होना पड़ेगा, तभी वो बच पाएंगे, नहीं तो बांग्लादेश की हिंदुओं की जैसी हालात पश्चिम बंगाल की भी होने वाली है।
অসংখ্য ধন্যবাদ আসার জন্য।
কোথায় গেল?
ডান দিকে আসুন, আবার ডাইন আসুন। চলো।